কলমি শাক দিয়ে রান্না করলে যে এত মজা লাগে, সত্যি আগে আমি কখনো রান্না করে দেখিনি। আজকে ফার্স্টে আমি রান্না করলাম, কারণ এই শাকটা বরাবরের মতো আমার খুব পছন্দের। তো মাছ দিয়ে, রুই মাছের ডাকা দিয়ে রান্না করেছি, সত্যি ভিউয়ার্স অনেক অনেক সুস্বাদু খেতে। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রুই মাছের পেটি আমি ফার্স্টে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ওই ভাজা তেলেই কিন্তু এখন আমি রান্না করব। তো আমি একটু জিরার ফোড়ন দিয়েছিলাম, তারপরে রসুন কুচি ও পেঁয়াজ কুচি, দু একটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। বেশ ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখন কিন্তু আমি বাটা মশলা ও গুঁড়া মশলা দুটোই কিন্তু আমি মিশিয়ে একটু পানি দিয়ে মিশিয়েছি। আর এখন কিন্তু আমি ওই কষানোর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আর একটু ভালো করে কিন্তু কষিয়ে নিব, লাল লাল করে কষিয়ে নিব। যেরকমভাবে মাছ রান্না করে সম্ভবত ঠিক সেম এরকমভাবেই রান্না। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিলাম। আর এই পানিটা একটু ভালো করে শুকিয়ে আবারও পানি দিয়েছি, যেটা ঝোলের জন্য। এখন আমি এক মুঠ কলমি শাক কিন্তু ধুয়ে উঠিয়ে রেখেছি পানি ঝরিয়ে। তো এটা আমি কাচ কাচ করে কেটে নিলাম, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু ঝোল খাবো একটু বড় সাইজ করে কেটে নিলে কিন্তু অনেক মজা হয়। আর এখন আমি দিয়ে দিয়েছি, ওই ঝোলটা যখন ফুটে উঠেছে তখন সেম মাছ যেভাবে দিয়ে দেয় ও তার আগেই আমি এই শাকটা দিয়ে দিলাম। তো শাকটা দেওয়ার পর কিন্তু আমি কোনো ঢাকনা লাগাইনি। আর ঢাকনা না লাগালে কিন্তু শাকটা আর বেশি গলে যায় না এবং বেশ ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, আর সবুজ সবুজ ভাবটা থেকে যায়। তো এরপরে আমি মাছটা দিয়েছি। মাছটা যখন শাকটা আমার হয়ে গেছে বা মাছের ঝোলটা একটু ঘন হয়ে এসেছে তখন কিন্তু নামিয়ে ফেলেছি। ভিউয়ার্স, দেখতেই পারছেন যে শাকটা কত চমৎকার হয়েছে। আর এভাবে যদি আমরা মাছ দিয়ে শাক দিয়ে একটু ঝোল ঝোলকে রান্না করে খাই এই গরমে কিন্তু অনেক বেশ মজাই লাগে। আসলে আমার কাছে আজকে অনেক বেটার লেগেছে, যেহেতু আমি শাক একটু ছিল সেটা আমি ভাজা করেছি, কিন্তু এটা আমার কাছে অসাধারণ হয়েছে।